হন ইমামরে অসচ্ছল রাখি তার পিছনে একতেদা গরণ যাইস নইব।
আল্লাহর ঘরের যার খেদমত করে এই তারার যাতে পরিবার ভালো মতো চলিত পারে।
ইমাম মানি বা সমাজের নেতা নয়।
যে ইজ্ঞ ইমামত্ব মানুষত্ব চলতে কত খরচ।
দর্শক, একখান মসজিদ সুন্দরভাবে পরিচালনা করি পেলাই যারার ভূমিকা বেশি তারা হল ইমাম, মুয়াজ্জিন এবং খাদেম অকল। অবশেষে ইমাম মুয়াজ্জিনের বেতন মানসম্মতভাবে দিবে চিন্তা করছি ডক্টর আফম খালেদ হুসাইন, ধর্ম বিষয়ক উপদেষ্টা। চলন বিশিষ্ট আলেমকল কি হই আরা ফুনিয়াই।
অনেক প্রশ্ন করছেন যেবা ফোননের পরে আর হৃদয়ের মাঝে রক্তক্ষরণ কে রক্তক্ষরণ দে। তারা নানা মসজিদত নানা সময় যাই যে ইমামের বেতন যেহেতু শুনি যে 5,000, 7,000, 8,000, 9,000, 10,000, তখন আরা খুবই মর্মাহত। কে মর্মাহত? এর বিপরীতে আমি ওনার বাস্তব ফিল্ডের হতা হই, মসজিদের ইমাম বিপরীতে মসজিদের সভাপতি অথবা মসজিদের সেক্রেটারি অথবা মসজিদ কমিটির যারা সচ্ছল আছে তারা তো বিষয়ের সাথে তারা এক রাইতে তারা ফয়েনসেন ধরে একটু মানে সোশ্যাল করি বললা, ফয়েনসেন ধরে একটু ওয়ার্ল্ড ওয়াইডভাবে তৈরি করি বলে এক রাইতেই তারা বুফে হাইয়েরা খরচ করে যে 20-30 হাজার টাকা। কিন্তু যে মানুষের পিছনে বা ডেইলি 5 বার আল্লাহরে স্মরণ করে, আল্লাহ রসুলের স্মরণ করে, এ মানুষের বেতনের ক্ষেত্রে তারা যখন আইয়ে তখন নজানি তারার মনিয়ান হত টিকটিকির পর তোর সুর হয়ে যাবে। ইমামরে বেতন দিতে 10,000, হৃদয় রক্তক্ষরণের মতো। এবার তুনো এবার মতো ফোয়া আছে, এবার তুনো এবার মতো সংসার আছে, এবার তুনো এবার মতো গ্যাস বিল আছে, বিদ্যুৎ বিল আছে, এবার মতো ট্রান্সপোর্ট বিল আছে, পানির বিল আছে। এই জিনিস অত্যন্ত খারাপ। আয় ব্যক্তিগতভাবে মনে করি দে হন ইমামরে অসচ্ছল রাখি তার পিছনে একতেদা গরণ যাইস নইব।
মসজিদের ব্যাপার, মসজিদ আল্লাহর ঘর, ইমামতি, তারপর খতিব, খতিবের দায়িত্ব, মুয়াজ্জিনের দায়িত্ব, খাদেমের দায়িত্ব, এই তো মূলত ইয়ান কান দ্বীনি খেদমত। তো এরপরে যেন আর এই রোজগার, আয় রোজগার, যেন জীবন নির্বাহের প্রয়োজন আছে, যেহেতু আর হুকুমতে এখনো খরচ ব্যয় না করে, এবার সমাজের তো নেই, মুসল্লির পক্ষ তো নেই বা মুতওয়াল্লির পক্ষ তো নেই, ওয়াকফ স্টেটের তো নেই, বিভিন্ন চাঁদার মাধ্যমে পরিচালিত হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন সিস্টেমে পরিচালিত হয়। তাহলে ইমাম, মুয়াজ্জিন, খতিব, খাদেম, এই তার তো পরিবার নির্বাহের কান কি আছে, প্রয়োজন আছে।
আর সমাজত বর্তমান সবচেয়ে বেশি বড় অবহেলিত ইমাম সাহেব সকল এবং মসজিদের মুয়াজ্জিন ইমাম যারা দায়িত্ব পালন করে, মসজিদের যারা খাদেম আছে, যে আর সমাজের মধ্যে অনেক বর্তমান চলতে গেলে যে সালের অবস্থা, যে তরি তরকারির অবস্থা, উগ্র ইমামের বেতন যদি 3000 টাকা দেয়, উগ্র ইমামের বেতন যদি 5000 টাকা দেয়, ও তো তিন চার স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, মা আছে, বাপ আছে, পরিবার পরিজন আছে, যারা শহর তাহা তারা গড়বাড়া আছে, আর গ্রাম যারা তাহা তারা বিভিন্ন খরচ আছে, ফুয়াশার পড়ালেখার খরচ আছে, ওষুধের খরচ আছে।
মসজিদ কমিটির বা মোতোয়াল্লি ইন ফুরন চিন্তাধারা ইন প্রথম তারার মন মানসিকতা তুমি ফেলাই দম পড়ব। ইমামের প্রতি ইমামের যে একান ইমামরা আরা একটা তো বেহাজাল ইমাম হয়ে যে একান নেতা হিসেবে, ধর্মীয় নেতা মসজিদত যে হিসেবে আরা দাম দিই নামাজের মাধ্যমে, এভাবে সব দিক দিয়ে আরা যেভাবে নিজের মনতুন দাম দিই, এভাবে আর আর্থিকভাবেও আরা উজুরে সম্মান এভাবে আরাতে গরিজন পড়ব। গরিজন পড়ব বলতে যদি আগত চিন্তাধারা এন জায়গায় 2000 3000 বহুত জায়গার মধ্যে 500 টাকা দিয়ে মহাজন থাকে, খাদেম থাকে, মসজিদ কোন 500 টাকা দিয়ে 1000 টাকা 2000 টাকা দিয়ে চালাই ফেলার। তো বর্তমান তারপরেও বহু আইসি 10,000 মহাজন দিলি ইমামরে 15,000 দের বা ইন মুষ্টিময় কয়েকখান, কিন্তু সরকারিভাবে উদ্যোগ লই সরকারিভাবে ইমামলের বেতন 15,000 দের, খাদেম মহাজনের বেতন 10,000 দের, তাও কিন্তু আর দৃষ্টিতে কম। কিন্তু সরকারি তাও সম্মানী ভিত্তিতে দেয়, সরকার হচ্ছে আমি বেতন নদিস বা সম্মানী ভিত্তিতে।
কে জায়জ নইব? ইমাম যখন মসজিদের মধ্যে আল্লাহ আকবর হইতে আইব, পিছন দিয়ে 500 1000 মানুষ জোন ধর ওর পিছনে একটা থাকছে যারা, তারা ব্যাগ কোন নামাজের দায়িত্ব গান ওর উপর। তখন ওর তো যদি চিন্তা করা ফরজ হয়, I gas bill কেনে দিয়ম, বিদ্যুৎ বিল কেনে দিয়ম, আই হজ্জ কেনে পূজাইম, তখন ওর নামাজ সানর ওর নিষ্ঠা ওর তো না, তার এখলাস না তার। সুতরাং অন্য সমস্ত এবার নামাজ নষ্ট হলে সমস্ত মানুষের নামাজ নষ্ট হইব। তা আমি মনে করি যে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আর আর ইমামল সামাজিকভাবে সবচাইতে মজলুম উগ্র শ্রেণী, আর আর মসজিদল সবচাইতে মজলুম উগ্র শ্রেণী। তো তারা যে মজলুম, জালেম জালেম হারা, যারা মসজিদ কমিটিতে আছে তারাই জালেম।
তো আশা করি অনেক জায়গায় দেখা যায় তারা ওই যেভাবে বেতন সম্মানী খুবই কম, যেভাবে তার বর্তমানে এই পরিবার চলন কষ্ট করে যাবে। তাই আর অন্যান্য ক্ষেত্রে যেভাবে আরা লোক নিয়োগ করি, এই কর্মের মধ্যে দায়িত্ব নিয়োগ করি, তারা বেতন দিয়ে ভাতা দিই, হ্যাঁ, বিভিন্ন এভাবে সহযোগিতা করি, কিন্তু এখানে সেক্ষেত্রে হয়তো অনেক ক্ষেত্রে অবহেলিত আছে। তাই আশা করি আমরা যারা মসজিদের বিভিন্ন দায়িত্ব আছেন এইটা না বিষয়ে ওনারা চিন্তা করবেন। তো এখন কতটুকু তার সম্মানী হতে পারে, যেহেতু আর ইসলামিক ফাউন্ডেশনের কিছু মসজিদ আছে, যেমন মডেল মসজিদ আছে বা ইসলামিক ফাউন্ডেশন আন্ডারে হত মসজিদ আছে, তো ইতানা তো স্কেল অনুসরণ করে, খতিবের স্কেল হতো, ইমাম সাহেবের স্কেল হতো, মুয়াজ্জিন সাহেবের স্কেল হতো, খাদেমের স্কেল হতো। তা আরা যদি এই স্কেল অনুসরণ করি, তারা তো যার তা ফান্ডের সমস্যা আছে, আর এইবার আলোকে যা দিতে পারে দিও।
অনে আমি একখান জিনিস চিন্তা করি যে আল্লাহ তাআলা ইমামকলরে বরকত দিয়ে দেয় আল্লাহর ইবাদতের উসিলাই। আল্লাহ তাআলা ইমামকলের ইজ্জতের সম্মানের সুন্দর দোলাইয়া হওয়ার মাধ্যমে এবং সুন্দর ফ্রেশের মাধ্যমে পরিবার পরিজনেরা আল্লাহ বিভিন্ন অসুস্থতার তো আল্লাহ বাঁচাই না চলায়। কিন্তু আর সমাজের মধ্যে জিয়েন সমাজত আজ ইমাম সাহেব অকল অবহেলিত, হম বেতন জিয়ে না তারা রাহিবা জিয়ে না কেন আর হদব ইমাম সাহেব 3000 টাকা ফেলে কি হরিব দত শত হঠাৎ চলিতে পারিব না, না এটা দত শত বিষয় নয়। উগ্র ইমাম সাহেব যদি সমাজত হক কথা হইতে চাইতে হয়, সমাজত যদি ন্যায় নীতি প্রতিষ্ঠিত করতে চাইতে, ইমাম মানি বা সমাজের নেতা নয় না, তো সমাজের নেতাই বা যদি সমাজের নেতার মতো করে চলতে চাইলে তাহলে বেতন জিয়ান স্বাবলম্বী করে চলিবার মতো ওরও তো বেতন দান দন্দান সমাজের মানুষের দায়িত্ব।
আমি কমিটির কাছে, মুতল্লির কাছে আমি আহ্বান করছি, তারা এখন চিন্তাধারা করিব যে ইজ্ঞ ইমামত্ব উগ্র মানুষত্ব চলতে কত টিয়া খরচ, তাহলে উগ্র মানুষ পরিবার যদি 7 জন পরিবার থাকে যে তো চারগো মানুষ লইয়ে চলতে তো কত খরচ, এবার যদি শহরত যদি বাসা ভাড়া লই থাকে যে তাহলে বাসা ভাড়া সহ সব কিছু দিয়ে কত টিয়া খরচ হয়, এগুলো একখান এস্টিমেট করি, একখান চিন্তাধারা করি 40,000 টাকা 50,000 টাকা যে দূর হয়, এইভাবে করি আর যদি একখান যদি চিন্তাধারা মনে যদি করা যায় প্রত্যেক মসজিদের কমিটি এবং মতোয়াল্লি, তাহলে আশা করি এই জিনিসটা আর আগের ভুল বোঝা আগের ভুল চিন্তাধারা ইন যদি মাথা ফেলাই করি যে তো সুন্দর একখান চিন্তাধারা, সুন্দর সংস্কারের, আর এই বর্তমান সংস্কারের সময় আর যদি এদিকেও যদি সংস্কারের চিন্তাধারা করি তাহলে আশা করি আমার মনে হয় ইমাম সুন্দরভাবে চলিব।
সুতরাং তারাতুন ইয়ান্দত উত্তরণ চিন্তা করন দরকার। ইমাম একদিকে সন, একদিকে বিয়া নকরলে ইমামি বেনল হন মানুষ যদি বিয়ে শাদী করি নফেলাই এবার ইমামি হিসেবে লইতে নচায়, মজিম হিসেবে লইতে নচায়। ইবিয়া বিয়ে করছি তের ওর স্ত্রীর হক কেন সম্পৃক্ত গি তো উগ্র ইমামরে মাসে যদি 2-3 দিন ছুটি দিয়ে দেয় তে স্ত্রীর হক কেন আদায় করি না পারে? যে স্ত্রীর হক আদায়ের উপরে নমাজের পরিপক্কতা অনেকাংশে নির্ভর করে। এই ক্ষেত্রে ইয়ানো আরো অন্তত 5 দিন 6 দিন ইতরারে ইমাম মুয়াজ্জিন ইতরারে নামাজ পড়ে ইতরারে গণরিয়া করি এই যে পালাক্রমে 5 দিন 6 দিন মাসে ছুটি দন্নান অত্যন্ত নৈতিক দায়িত্ব বলে মনে করি মসজিদ কমিটির।
আর তাই যারা ফান্ড ভালো আর এই বললো সম্মানী বাথা ইন যোগ্য তাহলে আর একখান নিয়মের মধ্যে আছে। এই ক্ষেত্রে যারা হেদমত করে যার আল্লাহর গরের যারা হেদমত করেন, মক্তবর যারা হেদমত করেন, এই দিনের যারা খেদমত করেন, এই তারার যাতে পরিবার ভালো মতো চলিত পারে। আর ইয়ান যদি ভূমিকা রাখি আর ইয়ান কেন সবর বাগি।
আর একজন মুসলমান হিসেবে, সমাজের মুসলমান হিসেবে, মুসল্লি হিসেবে, যে মুসল্লি এখানে যে মুসল্লিগণ যে সমাজের মানুষ সকল ইমামের অবহেলিত করে এবং হম বেতনে রাখে এবং ইমামের উপর ইবগু আমি মনে করি যে এক প্রকার জুলুম, এবং এই জুলুমত্ব নারা সমাজের ফিরে আনার দরকার, এই জুলুমত্ব নারা সমাজের পরিবর্তন করার দরকার। মাসে 2 দিন ছুটি দেয়, এই জুলুমত্ব নারা সমাজের কিভাবে আরা বর্তমান যারা সমাজের মধ্যে কর্ণধার আছে এবং বিশেষ করে যারা মসজিদ কমিটির নেতৃবৃন্দ আছে, যে সমাজের যারা নেতৃবৃন্দ আছে, তারা দায়িত্বই আমি মনে করি দিই ইমামরে জুলুম নগরিয়ে ইমামর বেতন হম দিয়ে যথাযথ বেতন দিয়ে ইমামর হক ফতে এবং হক হতা হইয়ে চলিবার হক ফতে চলিবার যেন তারা সুযোগ করে দেয়।
সরকারি বেতন যেমন আর যিন সরকারি মসজিদ আছে, যিন সরকারি ফুল রাজস্ব খাতর আছে। ইনের ইমামলের বেতন যদি আমরা চিন্তা করি যে বহু টিয়া বেতন ইতারার স্কেলও বহু গ্রেড ভালো। তো ইল্লে যদি সরকারি ইমাম সরকারে যেভাবে ইমামলরে সরকারিভাবে যেভাবে মূল্যায়ন করে, এইভাবে যদি আর আনুষঙ্গিক মসজিদ কমিটি বা মসজিদে মুতল্লি হলে যদি সমাজের মানুষে যদি সম্পৃক্ততার মাধ্যমে যদি ওই দিন চিন্তা করি আর ইমাম উগ্র ইমামত্ব কতক্ষণ খরচ প্রয়োজন, উগ্র ইমামের চা খরচ, চা নাস্তা খরচ, মানুষ উজুরিবের ভাত খরচ, উজুরিবের জামার কাপড় দুনোর খরচ, উজুরিবের চলনের মোটামুটি উগ্র উজুরতে চলতে উগ্র মানুষের তো বর্তমানে নিজে চলতে নিজের খরচ 10,000 টাকা আছে। তাই যদি বেতন 10,000 দিই তাহলে মানুষই পরিবারের কি চলায়, কীভাবে চলায়? তাহলে মানুষ বউ আছে, ফুয়া আছে, মা আছে, বাপ আছে, ভাই বোন আছে, তাহলে মানুষ উগ্র ইমামতে চলতে গেলি উগ্র ইমামরে খদ্দুর টিয়া দিলি আতে তার পরিবার লই সুন্দরভাবে সুখীভাবে তাই ইয়ান ওখান চিন্তা মাথান ভিতর যতক্ষণ আসতো না মুতল্লি এবং কমিটিতে ততক্ষণ সংশোধন হইতো।